অনেক সুন্দর।
জুতা পরবো না মানে?
সবাই মিলে জোর করে ভরাই দিব।
ভাই, একটু কষ্ট করে মোবাইল পকেটে রেখে আপনি ঢুকাই দেন।
না না না, আমি পায়ে ধরতেছে।
না, ভিডিওটা ঠিক আছে।
না না, পড়তাম না।
পড়েন, পড়েন, পড়েন।
সবাই পায়ে ধরছে কিন্তু, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ, জোর করে ভরাই দিব।
এর থেকে কিন্তু আর কিছু করা যায় না।
ভিডিওটা কিন্তু সুন্দর হইতাছে এটা। আরে সবাই মিলে জোর করে ভরাইতেছে।
মোজাটা পরাই দেন, তারপর জুতা কেমনে পরাই দেন?
আপনি পারেন।
আচ্ছা, আপনার পরে হাই পাই দেবো। আপনার পরে, আপনার পরে হাই পাই দেবো। যান। আপনার পরে হাই পাই দেবো।
মধু, মধু, মধু। না, না,
আপনি এই পায়ের মোজা পরান, আমি জুতা পরাই দিতেছি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, video ঠিক আছে। video ঠিক আছে, video সুন্দর হইতাছে।
পড়ে গেছি, গেলে এখানে দিছি।
আবার কোন আমরা কয় স্কেটিং।
লাইট কো, ফ্ল্যাশ লাইট কো?
ফ্ল্যাশ লাগে না ভাই। জুতাটা তো উড়াইতেছে আগে সুন্দর করে।
আমি তো শেষ।
দেন, দেন, আমরা তো মনে হয়।
এখন একটু পরিষ্কার করি।
আমরা 5-10 জন মিলে ধরে।
পালারে বসান।
ওই সেলিব্রিটি দেওয়া যায় জুতা।
কোন দিকে পড়ুন, চিন্তা করতে।
না, না, ঘাসে, হ্যাঁ, লোক, হ্যাঁ, চালাই জানে, হ্যাঁ, ঘাসে দেবো কি লাগে?
না, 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 না।
চালাইছে তো। চালাইছে তো আরো অনেকবার, কি কও?
চালাই নাই আমি। আমার ইউটিউবে video আছে ভাই,
এদিকে, এদিকে, আপনার এদিকে।